ও।
এর নাম্বার নাই তো? জানো নাম্বার?
নাম্বার ফালাইছে।
নাম্বার তো কি লেখা আছে? ওই সাইডে নাম্বারটা আছে। এই টিপার এটা কি অ্যাক্সিডেন্ট নি? হ্যাঁ।
না, ভাই, আছে, আছে। আর তুমি আইও, আইও, কথা কও।
আছে, তারাই ওই কি জানি ক্যামেরায় মানে আইতাছে না। দুর্গানগর, দুর্গানগর।
ও, এটা আমরার দিকে না। দুর্গানগর কোন জায়গা
ওই যে দিকে? দুর্গানগর, ওই যে ডগ গেটটা পার হইয়া।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রাস্তাটা ঢুকছে।
ডিকে রোডে মনে হয়।
ডিকে, রাইট।
আচ্ছা।
রাহুল।
গাড়ি কোথেকে আনছো?
আমি আনছি না।
কে আনছে?
গাড়ি আমার 2000 টাকার বিনিময়ে কইছে একটা টিপ দিতাম, আমি টিপ দিছি।
তা গাড়ি তো তোর, তুই গাড়ির লগে তো তোর পাওয়া গেছে।
হ্যাঁ।
তা গাড়ি তো তুই চালাইছো? হ্যাঁ। কোথেকে আনছিলে গাড়িটা?
কুমারঘাট।
কোন জায়গা?
স্টেশন।
কবে আনছো?
আজকে 2 দিন।
তোর এখন কোনা পাইছে তারা গাড়ি সহ?
আমি আমার মাসির বাড়ি গেছি গাড়ি লইয়া।
কোন জায়গা? জায়গাটার নাম কি?
কুমারঘাট দুর্গানগর। সরি, কৈলাসহর দুর্গানগর।
কৈলাসহর দুর্গানগর থেকে তোরা ধরে আনছে?
ধরে আনছে বলতে আমার মশাতো ভাইয়ে কইছে এরকম এরকম ঘটনা। আমি কইছি, "ঠিক আছে, পুলিশ পুলিশ আনো, এটা এটা।" এরপরে ভাইয়ে মারছে, মাইরে আমারে বান্ধিয়া রাখছে, শিকল দিয়া রাইখা মারছে, মাইরা এরা বানছে, বান্ধিয়া।
তোর নাম কিতা?
আমার নাম রাহুল।
রাহুল কিতা?
দেব।
এই তোর নাম কিতা রে?
লক্ষ্মণ দেব।
তোর নাম তুই ক, তুই ক।
লক্ষ্মণ দেবনাথ।
হ্যাঁ?
লক্ষ্মণ দেবনাথ।
তোর বাড়ি কোন?
সায়দাবাড়ি, স্যার।
সায়দাবাড়ি? তোর বাবার নাম কিতা? তোমার বাবার নাম?
নারায়ণ দেব।
সুন্দর করে।
দাদা, আপনার নাম কি?
দীপক দে।
আচ্ছা, আপনার গাড়ির চুরি সংক্রান্ত বিষয় নিয়ে কিছু বলুন।
গতদিন ভোরবেলার দিকে আমার গাড়িটা মানে চুরি হয়েছে। তারপরে কালকে আমি অনেক খোঁজাখুঁজি তল্লাশির পরে কুমারঘাট পিএসে প্রথম ইনফরমেশন করি। তারপর অনেক খোঁজাখুঁজি করে গাড়ি তো পাওয়া যায়নি। আজকে তো আবার খোঁজাখুঁজি করার পরে তারপর হঠাৎ করে পেলাম কৈলাসহরে, দুর্গানগরে। দুর্গানগর কৈলাসহরে পিএস, সেখান থেকে নিয়ে আসলো কৈলাসহরে। কৈলাসহর থেকে এখন কুমারঘাটে নিয়ে যাচ্ছে এবং চোরকেও ধরে ফেলেছে।
এখন গাড়িটাকে কৈলাসহর থেকে হ্যান্ড ওভার করে দিয়েছে কুমারঘাট পুলিশ স্টেশনে, হ্যাঁ?
পুলিশ স্টেশনে।
ধন্যবাদ।
এদিকে দিবা 13 বান্ডিল, এদিকে 12 বান্ডিল।
গাড়ি।